এখনো তো মানুষ জানে না, মানুষজন যখন জানবে তখন আশা করি আরো লোক বাড়বে। এখন আগের তুলনায় অনেকটাই লোক কম।
আমার মতামত যদি এরকম থাকে ভালো হইব, সবারই ভালো, খালি আমার না, যাত্রী আমাকে সবারই ভালো হইব। কাউন্টার ছাড়া যাত্রী ওঠে না? না, দরজা কি অফ করা থাকে নাকি? অফ করা থাকে, মাঝে মধ্যে যদি ইশারা দেয় বলে কাউন্টার যান, পিছিয়ে কাউন্টার।
রাজধানী ঢাকায় কাউন্টার ও ই-টিকিট পদ্ধতিতে বাস পরিষেবা চালু করার অংশ হিসেবে গত ছয় ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে গোলাপি বাস সার্ভিস। উত্তরার আবদুল্লাপুর থেকে ঢাকার বিভিন্ন গন্তব্যে এসব বাস চলাচল করবে। ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির দাবি, এ পরিষেবায় যোগ দিয়েছে একুশটি কোম্পানির দুই হাজার ছয়শো দশটি বাস। এসব বাসে ভ্রমণের ক্ষেত্রে যাত্রীদের উঠতে হয় নির্দিষ্ট কাউন্টার থেকে। ভাড়া আদায়ে আছে ই-টিকিট পদ্ধতি। পর্যায়ক্রমে মিরপুর, গাবতলী ও মোহাম্মদপুর এলাকা থেকেও ভিন্ন রঙে একই ধরনের বাস পরিষেবা প্রবর্তনের কথাও জানিয়েছেন বাস মালিক সমিতির নেতারা। উত্তরার আজমপুরে গোলাপি বাস পরিষেবার উদ্বোধন করেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, সড়কের শৃঙ্খলা ফেরানোর লক্ষ্যে ঢাকা মহানগরীতে কাউন্টার ও ই-টিকেটিং পদ্ধতিতে বাস চলাচল ব্যবস্থা চালু করা হচ্ছে। যাত্রীরা যেন যত্রতত্র ওঠানামা না করে নির্দিষ্ট যাত্রী ছাউনি থেকে ওঠানামা করতে পারে। এ কার্যক্রম সফল করতে ডিএমপির পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাসও দিয়েছেন তিনি। যদিও সরেজমিনে গিয়ে দেখা যায়, উদ্বোধনের বেশ কয়েকদিন পরেও নানা অব্যবস্থাপনা। জানা গেছে, একুশটি কোম্পানিরই আলাদা আলাদা ব্যানারে টিকিট কাউন্টার থাকবে। অর্থাৎ যাত্রাপথ বিবেচনায় নিয়ে যাত্রীদের আলাদা আলাদা কাউন্টারে টিকিট কাটতে হবে। যদিও যাত্রাপথে এখনো পর্যাপ্ত কাউন্টার স্থাপন করা হয়নি। প্রায় ছাব্বিশশো গোলাপি বাস ঢাকার রাস্তায় নামার কথা থাকলেও বাস্তবের এর বেশিরভাগই অনুপস্থিত। সরেজমিনে দেখা গেছে, অপর্যাপ্ত টিকিট কাউন্টার থাকায় গোলাপি বাসের পুরো সুফল পাওয়া যাচ্ছে না। পাশাপাশি যাত্রীরা এটি সম্পর্কে না জানায় জোর করেই নিয়ম না মেনে বাসে উঠে যাওয়ার মতো অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটছে। অভিযোগ জানিয়ে বেশ কয়েকজন পরিবহন শ্রমিক জানালেন, রাজধানীর সড়কগুলোতে এখনো পর্যাপ্ত গোলাপি বাস নামেনি। কাউন্টারের সামনেই অন্যান্য বাসগুলো আগের মতোই টিকিটবিহীন যাত্রী তুলছে। তাই যাত্রীরাও যত্রতত্র গাড়ি থামিয়ে উঠে পড়ছেন বাসগুলোতে, যে কারণে গোলাপি বাসগুলোতে পর্যাপ্ত যাত্রী পাওয়া যাচ্ছে না। সাধারণ যাত্রীদের সঙ্গে কথা বলে পাওয়া গেল অন্যরকম এক প্রতিক্রিয়া। জানালেন, অপর্যাপ্ত ও অপরিকল্পিতভাবে কাউন্টার স্থাপন করায় এরকম বাধ্য হয়েই যত্রতত্র গাড়ি থামিয়ে উঠতে হচ্ছে। সরেজমিনে রাজধানীর আবদুল্লাপুর ফ্লাইওভারের উপর বলাকা বাসের কাউন্টার দেখা গেল।
কাউন্টারে তেমন যাত্রীর চাপ নেই, অথচ কাউন্টারের ঠিক সামনে যাত্রীদের টিকিটবিহীন অন্যান্য বাসগুলোতে উঠতে দেখা গেল। কাউন্টারের ব্যবস্থাপনায় থাকা একজনের সাথে কথা বলে যাত্রীদের গোলাপি বাস সার্ভিস বা কাউন্টার ভিত্তিক বাস পরিষেবার বিষয়টি সম্পর্কে অজ্ঞতার ব্যাপারে জানা গেল। উত্তরা বিএনএস সেন্টারে ভিআইপি নামক একটি কোম্পানির টিকিট কাউন্টার রয়েছে। এই কাউন্টারে টিকিট কেটে যাত্রীদের লাইন ধরে উঠতে দেখা গেল। এরপর গাড়ির দরজা লাগানোর কথা থাকলেও সেটি লাগানো হয়নি। একটু পরই দেখা গেল অনেকটা জোর করেই কয়েকজন উঠে পড়লেন বাসে। বাস হেল্পার টিকিটের কথা তুলতে যাত্রীরা বলে উঠলেন, টিকিট কাউন্টার পর্যন্ত এত দূর তারা হেঁটে যাবেন নাকি? উত্তরে হেল্পারকে কিছু বলতে শোনা যায়নি। এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে রাজধানীর তেজগাঁও সরকারি কলেজ আসতেই নেমে গেলেন অনেকে। যদিও নিয়ম অনুসারে এক কাউন্টার থেকে আরেক কাউন্টারে এসে নামার কথা, এখান থেকেও টিকিটবিহীন উঠতে দেখা গেল। কথা বলে জানা গেল, তেজগাঁও কলেজ কিংবা ফার্মগেট মেট্রো স্টেশনের কারণে কোনো কাউন্টার নেই, কাউন্টার আছে খামারবাড়ি মোড়ে। আর তাই যাত্রীরা এক প্রকার জোর করে উঠে যাচ্ছেন বাসে। এত সব অনিয়ম এবং সেই সাথে পরিবহন শ্রমিকদের অজ্ঞতা ও অব্যবস্থাপনার মুখে কাউন্টার ভিত্তিক বাস সার্ভিস যেন প্রশ্নের মুখে পড়েছে। সঙ্গে যোগ হয়েছে রাজধানীর সায়দাবাদে পরিবহন শ্রমিকদের কাউন্টার ভিত্তিক যাত্রী তোলার সিদ্ধান্ত বাতিল সহ আরো নানা দাবিতে বিক্ষোভ প্রদর্শন। ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম খোকনের বরাতে জানা গেছে, বলাকা ও তুরাগ পরিবহনের শ্রমিকরা কাউন্টার পদ্ধতিতে বাস চালাতে অসহযোগিতা করছে। তারা বলছে, তাদের বেতন কম হওয়ায় কাউন্টার ভিত্তিক গাড়ি চালালে তাদের লাভ কম হয়। যেখানে সেখানে যাত্রী তুললে বরং টাকা বেশি পায় তারা। এই কারণে তারা কাউন্টারে চালাবে না। কাউন্টারে চালালে তাদের বেতনের টাকা বাড়িয়ে দিতে হবে। এত কিছুর পরও প্রশ্ন রয়েই যায়, যানজট নিরসন ও নিরাপদ সড়ক গড়তে এই উদ্যোগ বাস্তবে কতটুকু সফল হবে? Shihabuddin Chowdhury, TheReport dot live.